R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্তর্গত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির পঁচানব্বই নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে। অবশ্যই সেখান থেকে পরপর সমস্ত পৃষ্ঠার আলোচনার ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এর আগের আলোচনায় আমরা পড়েছিলাম যে কোন কোন বিশেষ দিবস আমরা পালন করব। আজকের আলোচনায় আমরা আরও পড়ব যে কাদের নাম আমাদের ভোলা চলবে না, কাদের কাদের নাম আমাদের মনে রাখতেই হবে। এর আগের আলোচনায় আমরা বিভিন্ন বড় বড় মনীষীদের নাম পেয়েছি সর্বভারতীয় ক্ষেত্রে, যাদেরকে সকলেই চেনেন। তবে এমন অনেক গুণী মানুষও রয়েছেন যারা হয়তো সর্বভারতীয় স্তরে পরিচিতি পাননি, কিন্তু আঞ্চলিক স্তরে বিভিন্ন অঞ্চলে তারা এক একজন নায়ক হিসেবে পরিচিত। স্বাধীনতা সংগ্রামে বলো, সমাজ সংস্কারে বলো, তাদের অবদান অনস্বীকার্য। সেই সমস্ত আঞ্চলিক নায়কদের কথাই আমরা এই অংশে পড়ব। দেখো, এখানে হেডিং করা হয়েছে যে কেউ যেন হারিয়ে না যায়, অর্থাৎ এই সমস্ত মানুষদের কথা যেন আমরা ভুলে না যাই। কি বলা হচ্ছে এখানে? আর কোন দিবস পালন করব, এই নিয়ে অনেক তর্ক হলো। মৈরাং বলল, বিরসা মুন্ডার জন্মদিন পালন করব, ইংরেজদের সঙ্গে লড়াই করেছিলেন বিরসা। এ প্রসঙ্গে বলে রাখি, বিরসা মুন্ডা জন্মগ্রহণ করেন আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের পনেরোই নভেম্বর। এই বিরসা মুন্ডা সম্পর্কে দেখো নিচে বক্সে আরও বলা হচ্ছে, বিরসা মুন্ডা আর তার সঙ্গীরা বনভূমিতে বসবাসের অধিকার রক্ষার জন্য ইংরেজ আর তাদের দেশীয় সঙ্গীদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এই বিরসা মুন্ডা ছিলেন মুন্ডা বিদ্রোহের নেতা বা নায়ক। ইমদাদ বলল, আমার নানা নানি এসেছিলেন। নানা নানি অর্থাৎ মায়ের বাবা মা বা দাদু দিদা। ওরা উত্তর চব্বিশ পরগনায় থাকেন। তারা বিরসার নাম শুনেছেন, কিন্তু তার লড়াইয়ের কথা খুব ভালো করে জানেন না। নানা আমাকে বললেন, তুমি স্কুল থেকে ভালো করে বিরসার বিষয়ে জেনো। তবে ওরা বলেন তিতুমির ও ইংরেজদের বিরুদ্ধে খুব লড়াই করেছিলেন। এই তিতুমিরের প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। এই তিতুমির ওয়াহাবি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তার বিদ্রোহ বারাসাত বিদ্রোহ নামেও পরিচিত। দেখো নিচে তিতুমির সম্পর্কে বলা হচ্ছে, তিতুমির ও তার সঙ্গীরা ইংরেজ আর তাদের দেশীয় সঙ্গী জমিদারদের অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিলেন।
ফুলমণি বলল, বেশ তো, সবার কথাই জানতে হবে। অর্থাৎ এই ধরনের আঞ্চলিক নেতা যাদের দেশের ক্ষেত্রে অবদান কম নয়, তাদের কথাও আমাদের জানতে হবে। দেশকে ভালোবেসে যারা প্রাণ দিয়েছে তাদের সবার কথাই জানা দরকার। স্যার বললেন, ঠিকই তো, ইংরেজরা অন্যায়ভাবে চাষের জমি কেড়ে নিয়েছিল, জঙ্গল কেটে ফেলেছিল, রেশম চাষ নষ্ট করতে বাধ্য করেছিল। এর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন অনেক সাধারণ মানুষ। বিরসা মুন্ডা, এই বিরসা মুন্ডা মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন। সিধো ও কানহু, এই সিধো ও কানহু সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন। তিতুমির, তিনি ছিলেন বারাসাত বিদ্রোহের নেতা। সবাই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। এরা সবাই আমাদের শ্রদ্ধার মানুষ। তীর ধনুক নিয়ে হাজার হাজার মানুষ মোকাবিলা করেছিল ইংরেজ সেনার। এই মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, এই ধরনের বিদ্রোহে এরা কিন্তু তীর ধনুক নিয়েই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তিতুমির বানিয়েছিলেন বাঁশের কেল্লা। তিতুমির বাঁশ দিয়ে কেল্লা বা দুর্গ তৈরি করেছিলেন। এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসে যে বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন, উত্তর হবে তিতুমির। সেই বাঁশের কেল্লা ইংরেজদের কামানের ঘায়ে ভেঙে যায়, কিন্তু দেশের মানুষ তিতুমিরের লড়াইকে মনে রেখে দিয়েছে। তবে নিজের এলাকায় যারা ভালো কাজ করেছে তাদের কথাও নিশ্চয়ই জানবে, অন্য সমস্ত অঞ্চলের কথাও জানার চেষ্টা করবে। অর্থাৎ তুমি যে এলাকায় থাকো সেই এলাকায় যে সমস্ত মানুষ মানুষের কল্যাণের জন্য কাজ করেছে তাদের কথাও জানতে হবে। আশেপাশের এলাকার এই ধরনের গুণী মানুষদের কথাও জানতে হবে। সুফল বলল, দিদিদের কলেজ করেছিলেন আরতির ঠাকুরদা। তিনি আর আরতির ঠাকুমা দুজনেই স্বাধীনতার জন্য জেল খেটেছিলেন। আমরা তাদের জন্মদিন পালন করব। স্যার বললেন, নিশ্চয়ই। সেই সব দিনে তাদের সম্পর্কে জানা হবে, কলেজ হওয়ায় কি সুবিধা হয়েছে সে আলোচনা হবে। শুধু দিবস পালন নয়, নিজের এলাকার মানুষদের ভালো ভালো কাজের কথা আগে বুঝবো, নইলে ভালো কাজ কথাটার মানে বুঝবো কি করে? অর্থাৎ আমাদের এলাকায় কোন মানুষগুলো মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন বা ভালো কাজ করেছেন সেগুলো আমাদের আগে উপলব্ধি করতে হবে, নাহলে আমরা ভালো কাজ শব্দটার অর্থই তো বুঝবো না। শুধু দিবস পালন বা জন্মদিন পালন করলে তো হবে না, আমরা কি উপলক্ষে বা কেন আমরা সেটা পালন করছি সেটা আমাদের বুঝতে হবে। যেমন এখানে আরতির ঠাকুরদা কলেজ করেছিলেন। এখন একটা কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা মানে কি? সেই অঞ্চলে শিক্ষার প্রসার ঘটানো। আর আমরা জানি শিক্ষা হলো জাতির মেরুদণ্ড।
কোনো এলাকার শিক্ষার প্রসার ঘটানো মানে সেই এলাকার সামগ্রিকভাবে সামাজিক উন্নয়ন ঘটানো। অর্থাৎ এই আরতির ঠাকুরদা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন মানে শুধুমাত্র একটা প্রতিষ্ঠান তৈরি করেননি, সামগ্রিকভাবে সমাজের উন্নয়ন করেছেন। ঠিক এভাবেই আমাদের অঞ্চলের বা আমাদের এলাকার সেই গুণী মানুষটা সমাজের কোন ভালো কাজ করেছেন সেটা আমাদের আগে বুঝতে হবে। এরপরে চলে আসছি নিচের অংশে। হীরামতি বলল, এই তো আমরা নানা পশুর মুখোশ তৈরি করি, মুখোশ পরে নাচ গান করি, এগুলো দেখতে সবাই ভালোবাসে, এগুলো করা ভালো। তখন স্যার বললেন, নিশ্চয়ই ভালো, অনেক জায়গাতেই অনেক লোক এখন এরকম মুখোশ নাচ করছে। এই মুখোশ নাচ সাধারণত ছৌ নাচের ক্ষেত্রে দেখা যায় যে ছৌ নাচ পুরুলিয়ায় বিখ্যাত। মৈরাং বলল, বিষ্ণুপুরে টেরাকোটার কাজ হয়, দীঘায় ঝিনুক দিয়ে মূর্তি গড়ে। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে টেরাকোটার কাজ কোথায় হয়, উত্তর হবে বিষ্ণুপুরে। আর কোথায় ঝিনুক দিয়ে মূর্তি তৈরি করে, উত্তর হবে দীঘায়। তখন স্যার বললেন, কোথাও সুন্দর মাদুর হয়, কোথাও বেতের জিনিস হয়, কোথাও সুস্বাদু সরপুরিয়া হয়, এগুলো আঞ্চলিক ঐতিহ্য, এগুলো যেন না হারায়, অর্থাৎ এই ধরনের ঐতিহ্যগুলোও যেন না হারায়। আমরা এর আগে আশি নং পৃষ্ঠাতে পড়েছি কৃষ্ণনগরের সরপুরিয়া বিখ্যাত, এমনকি কৃষ্ণনগরের মাটির পুতুলও বিখ্যাত। তো এগুলো হচ্ছে আঞ্চলিক ঐতিহ্য, এগুলোও যেন না হারায় সেদিকেও আমাদের নজর রাখতে হবে। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে বলা বলি করে লেখো। এক দাগে বলা হচ্ছে তোমার এলাকার যেসব মানুষজন খুব ভালো কাজ করেছেন তাদের কথা জেনে লেখো। তো এখানে আমি নিজের এলাকা অনুযায়ী লিখেছি, তোমরা নিজেদের এলাকায় যারা ভালো কাজ করেছে তাদের নাম লিখবে। দেখো এখানে লেখা রয়েছে তাদের নাম ও তারা কি করতেন, কোথায় থাকতেন, কি কি ভালো কাজ করেছিলেন। তো আমি এখানে লিখেছি অন্নদা কাঞ্জিলাল, ইনি একজন গৃহিণী ছিলেন, কোথায় থাকতেন? সলুয়া, উত্তর চব্বিশ পরগনা। কি ভালো কাজ করেছিলেন? বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ভূমিদান করেছিলেন। সূর্যকান্ত মিশ্র, ইনি কি করতেন? ব্যবসায়ী ছিলেন। কোথায় থাকতেন? চাতরা, উত্তর চব্বিশ পরগনা। কি কি ভালো কাজ করেছিলেন? বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক এইভাবেই তোমাদের এলাকায় যারা ভালো কাজ করেছিলেন তাদের নাম এখানে লিখবে।
এবারে চলে আসছি দুই দাগে। এখানে বলা হচ্ছে তোমার এলাকায় কি কি বিশেষ সম্পদ তৈরি হয় সে বিষয়ে জেনে লেখো। বিশেষ সম্পদের নাম, ধরো আমি এখানে লিখলাম ইট, তার বৈশিষ্ট্য শক্ত এবং নির্মাণ কাজে ব্যবহারযোগ্য। কিভাবে তৈরি হয়? ভাটায় পুড়িয়ে। তারপর বিশেষ সম্পদের নাম হাত পাখা, তার বৈশিষ্ট্য সস্তা, গরমে আরামদায়ক। কিভাবে তা তৈরি হয়? তালপাতা সুন্দর করে কেটে বেঁধে তৈরি হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।